গাইস, এই মুহূর্তে আমরা আছি মালয়েশিয়া বুকিত বিনতান, আর বুকিত বিনতান কাচ্চি ডাইন, কাচ্চি ডাইন মালয়েশিয়া। তাও আবার এত সুন্দর একটা পরিবেশ দেখা কিন্তু ভাই পুরো মাথাটা নষ্ট হয়ে গেছে যে কাচ্চি ডাইন এত সুন্দর একটা পরিবেশ, তা আবার মালয়েশিয়ার বুকে করবে। মানে এটা মানে দেখার পরে মানে নিজের কাছে খুব গর্ব লাগতেছে, মানে মনে হচ্ছে যে কাচ্চি ডাইন পরিবারকে কত ধন্যবাদ দিব আমি এটা বলে শেষ করতে পারবো না।
সো গাইস, আলহামদুলিল্লাহ, আপনারা জানেন যে আমরা কোথাতে আছি। আমরা এখন আছি মালয়েশিয়ার বুকিত বিনতাংয়ে। আর এই জায়গায় আসার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে প্রবাসী ভাইদের জন্য কিন্তু বাংলার অথেন্টিক স্বাদ যে কাচ্চি ডাইন, সে কাচ্চি ডাইনের কাচ্চি কিন্তু নিয়ে আসছি আমরা এই জায়গাতে। আর আপনারা দেখতেই পারতেছেন যে এখানে আমি আছি, রোমান আছে এবং বড় ভাইরা আছে। তো আমরা এই জায়গাতে আসছি, দেখেন আপনাদেরকে আমরা দেখাইতেছি যে এই ব্রাঞ্চটা বাংলাদেশের অথেন্টিক স্বাদ নিয়ে যে কাচ্চি ডাইন, সেটা কত সুন্দরভাবে একমাত্র আমার প্রবাসী ভাইদের জন্য কিন্তু এই বাংলাদেশের এক টুকরো কাচ্চি ডাইন।
মালয়েশিয়ার বুকে একটা ছোট্ট বাংলাদেশ আমার কাছে মনে হচ্ছে, because এত সুন্দর একটা মনোরম পরিবেশ। আমি এর আগে মালয়েশিয়াতে আসছি, বাংলাদেশের বহু রেস্টুরেন্টে গেছি, কিন্তু এরকম একটা ফিল কিন্তু পাই নাই এখানে এসে যেটা পাইতেছি। সো আমি আশা করি এই মালয়েশিয়ার যত প্রবাসী ভাইরা আছে, আপনারা যদি কাচ্চি ডাইনে আসেন, আশা করি আপনারা একটা ভালো একটা ফিল পাবেন। সো খুব শীঘ্রই কিন্তু চালু হবে আমাদের মালয়েশিয়ার কাচ্চি ডাইন। মনোমুগ্ধকর, ইভেন বাইরের পরিবেশটাও খুবই সুন্দর।
সকল বাংলাদেশিদেরকে আমি বলবো যে আপনারা এই কাচ্চি ডাইনে আসবেন, আর এখানে আসলে কিন্তু বাংলাদেশের যে একটা মিলন মেলা, সেটা কিন্তু ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন।
আর সেটা হবে কবে জানেন? খুব শীঘ্রই, এই মাসের
এই মাসের শেষের দিকে।